বীরভূমের জেলা শাসক পদে আবারও ফিরলেন বিধান রায়। বৃহস্পতিবার নবান্নের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়, যেখানে বীরভূমের জেলা শাসক হিসেবে বিধান রায় নিয়োগ করা হয়। প্রসঙ্গত, নির্বাচনের আদর্শ আচরণবিধি চালু হওয়ার কিছুদিন আগে বীরভূমের জেলা শাসক পদ থেকে সরিয়ে পূর্ব বর্ধমানের জেলা শাসক করা হয় বিধান রায়কে এবং তার জায়গায় দায়িত্ব নেন পূর্ণেন্দু মাজী। কিন্তু নির্বাচন কমিশন দায়িত্ব নিতে পূর্ণেন্দু মাঝিকে সরিয়ে শশাঙ্ক শেঠীকে জেলা শাসকের দায়িত্ব দেওয়া হয়। এবার ভোট পর্ব চুকতে আবারও বিধান রায়কে বীরভূমের জেলা শাসক করা হয়।
এগুলি হবে। আর বাকি যে সাংস্কৃতিক অনুষ্ঠান এই মেলা উপলক্ষে, সেই অনুষ্ঠান সেটি কিন্তু বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত হবে। আমাদের যে সেমিনারের যে বিষয়গুলি যেগুলি আছে সেগুলি আপনারা জানেন যে, আচ্ছা প্রসঙ্গত উল্লেখ্য যে আমাদের এই যে বইমেলা উপলক্ষে আমাদের মাননীয় উদ্বোধক থাকছেন আমাদের যে দপ্তরের অধীনে এই বইমেলা সংগঠিত হয়, রাজ্যে জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, তার ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি এই বিয়াল্লিশতম জেলা বইমেলার উদ্বোধন করবেন। তার সাথে সাথে সম্মানীয় অতিথিবর্গরা থাকবেন ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, মাননীয় ডেপুটি স্পিকার পশ্চিমবঙ্গ বিধানসভা, শ্রী চন্দনা সিনহা, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী ছোট ক্ষুদ্র ও ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের।